আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দুপুরের রান্নার জন্য সবকিছু আয়োজন করেছিলাম। আজকে বাসায় মেহমান আসছিল, এর জন্য অনেক কিছু রান্না করা হয়েছিল। প্রথমে এখানে ডিম সিদ্ধ বসায় দিয়েছি চুলায়, তারপরে এখানে মুরগি নিয়ে আসছিল, সেগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। পরে এই তো ডিম সিদ্ধ হয়ে গেছে, ছিলে নিয়েছি। চুলাতে কড়াই বসিয়ে তেল গরম করে তারপরে ডিমগুলো দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে এখানে এই তো পেঁয়াজ ভেজে মশলা দিয়ে মশলাটা কষায় নেব। পরে এখানে চুলায় মাংসের তরকারি বসাবো, এর জন্য পেঁয়াজ মরিচ ভেজে আদা বাটা দিয়ে এই তো মশলা দিয়ে মশলাটা পানি দিয়ে কষায় নিব কিছুক্ষণ পরে। এই তো ডিমের মশলা কষানো হয়ে গেছে। এখানে আমি ডিমগুলা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে অল্প পরিমাণ পানি দিয়ে ডিমের এটা কষায় নেব ভালো করে। তারপরে এখানে মুরগির মাংস মশলাটা কষানো হয়ে গেছে। এখানে মাংস দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষায় নেব। তারপরে এখানে ডিম বোনাটা করা হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্নাটা করে নেব। পরে এই তো মাংসের ভিতরে আমি কাঠমশলা এলাচ দিয়ে দিয়েছি। পরে এখানে আলু দিয়ে দিয়েছি কেটে নেড়ে চেড়ে তারপরে কষাবো। আর এই তো এখানে ডিম ভুনা করা হয়ে গেছে। পরে এই তো এখানে আমি পোলাও রান্নার জন্য পাতিলে তেল দিয়ে দিয়েছি, কাঠ মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। পরে এই তো এখানে পাশের চুলায় মাংস রান্নাটাও ঝোল দিয়ে দিয়েছি, আদা বাটা দিয়ে লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে এখানে পোলাওর চাল দিয়ে দিয়েছি, সবগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। পরে এখানে গরম পানি দিয়ে দিয়েছি। পোলাওর চাল ভাজা ভাজা করলে হয় কি ঝরঝরে হয়, আর গরম পানি দেওয়ার কারণে অনেক তাড়াতাড়ি রান্না করা হয়ে গেছে, অনেক ঝরঝরা হয়েছে। গরম পানি দিয়ে নেড়ে চেড়ে দিলাম। আর এখানে তরকারিটাও রান্না করা হয়ে গেছে। জিরার গুঁড়া দিয়ে তরকারিটা আরো কিছুক্ষণ জাল করে নামিয়ে নেব। পরে এখানে বলক এসে গেছে পোলাওর ভেতরে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই তো এখানে সালাদ কেটে নেব। পরে তো রান্না বাড়া শেষ, পোলাও রান্না হয়ে গেছে, মুরগির মাংস রান্না করেছি, আর এই তো ডিম ভুনা করা হয়ে গেছে। আর এখানে সালাদও কেটে নিয়েছি, শসা মরিচ আর ধনিয়া পাতা দিয়ে মেখে নেব। পরে এই তো সবকিছু রান্না বাড়া শেষ। আর এই তো এখানে খোলা আকাশে কি সুন্দর পাখি উড়ছে, ভালোই লাগছে দেখতে, খুব সুন্দর। আর এই তো এখানে আমার শখের পেয়ারা গাছটা অনেক বড় হয়েছিল, কেটে ফেলছি, তারপরও দেখতেই পারছেন ছোট ছোট ডাল বের হয়েছে। আর এইগুলো ছোট ছোট ডালের ভেতরেই ফুলের কলি এসে পেয়ারাও ধরে গেছে। গাছটার অনেকই 12 মাসে ফল দেয়, পেয়ারাগুলো খেতে অনেক মজা, মিষ্টি হয়। আর এই তো ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।